আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই অনলাইনে Application স্ট্যাটাস চেক করার সময় দেখতে পান লেখা রয়েছে Application Sent for Rework. অর্থাৎ আপনারা যখন passport অনলাইনের মাধ্যমে চেক করতে যান তখন আপনারা এই লেখাটি দেখতে পান, যেটা আমার পাশে আপনারা দেখতে পাচ্ছেন। এটা কেন দেয়? আসলে এটা দেয় আপনি যখন ফর্ম পূরণ করেন তখন আপনার ফর্ম পূরণের মধ্যে কোনো একটা ভুল থাকে, যেটা আপনার এনআইডি কার্ড অথবা অন্যান্য তথ্যগুলোর সাথে মিলে না, কিন্তু যেখানে আপনি ফিঙ্গারপ্রিন্ট দিয়েছিলেন সেখান থেকে পাঠিয়ে দিয়েছে। আর ঢাকার আগারগাঁও যেখানে হচ্ছে আপনার পাসপোর্টটি তৈরি হয়, অর্থাৎ প্রসেসিং হয়, সেখানে কিছু ভুল ধরেছে, তাই ওইখান থেকে আবার আপনার নিজস্ব passport অফিসে পাঠিয়ে দেবে। আর এটার ক্ষেত্রেই মূলত এই লেখাটা দেখা দেয়। তো আপনারা অনেকেই ভাবছেন যে এটা কিভাবে সমাধান করব। আপনার যদি বাড়ির পাশে passport অফিস হয় সেক্ষেত্রে আপনি সেখানে গিয়ে কথা বলতে পারেন সাধারণভাবে যে কী কী প্রয়োজন হতে পারে। আর যদি আপনার বাসা থেকে অনেক দূরে হয় সেক্ষেত্রে আপনি প্রথমে আপনার passport করার সময়, অর্থাৎ Application জমা দেওয়ার আগে যে সকল ডকুমেন্টসগুলো প্রয়োজন হয়েছিল সব ডকুমেন্টসগুলো নেবেন, নিয়ে passport অফিসে যাবেন। তারপরে আপনি হেল্প ডেস্কে কথা বলবেন অথবা এডি স্যারের সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন। তারপরে তারা আপনাকে যে সাজেশন দিবে, যদি সম্ভব হয় সেখানে সঙ্গে সঙ্গে ঠিক করে দিবে, আর যদি সম্ভব না হয় তাহলে আপনাকে একটি ডেট দিবে অথবা আপনার কাগজপত্রগুলো রাখবে, দিয়ে সংশোধন করে পাঠিয়ে দেবে। তারপরে দেখবেন আপনার এই অ্যাপ্লিকেশনটি আর দেখাচ্ছে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। চেক Application স্ট্যাটাসে গিয়ে Sent for Rework লেখা দিলে কি করতে হবে বা এটা কেন দেয় সে সম্পর্কে। আসসালামু আলাইকুম।